আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে নিম্ন শ্রেণীর এক ধরনের লোক উপস্থিত হয়েছি। আমরা সকল রিক্সা চালক ভাইরা এখানে উপস্থিত হয়েছি। আমরা মিলেমিশে থাকতে চাই, অটো গাড়ি সীমাবদ্ধ চাই, একসাথে থাকতে চাই, অটো গাড়ির সীমাবদ্ধ চাই। আজকে অনেকদিন যাবৎ অটো গাড়ি তার সীমানার লঙ্ঘন করে আমাদের ক্ষতিগ্রস্ত করছে। আমরা এখানে অনেক রিক্সা চালক ভাই আজ অসহায় হয়ে উঠেছি। আমাদের কথা আমাদের উপরে লেভেলে যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজ এখানে একত্রিত হয়েছি।
তারা ঢাকা শহরে খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারছে না, তাদের স্ত্রী সন্তানের জন্য টাকা পাঠাতে পারছে না। এর জন্য আমরা সব পায়ে চালিত রিক্সাওয়ালারা আজকে এক হয়েছি। আমরা চাই, আমাদের দাবি যে শহরের ভিতরে অটোরিকশা চলতে দেওয়া যাবে না এবং অটোরিকশা শহরের ভিতর থেকে বন্ধ করতে হবে। তারা আগে যে জায়গায় চালাতো তাদের জায়গায় তারা ফিরে যাক। আমরা চাই আমাদের জায়গা থেকে আমাদের বউ বাচ্চার মুখে যাতে দুবেলা দুমুঠো ডাল ভাত তুলে দিতে পারি। এই জন্য সুশীল সমাজ সহ বুদ্ধিজীবী সমাজ সহ ছাত্রছাত্রী অভিভাবক এবং এই তত্ত্বাবধায়ক সরকার প্যানেলকে আমরা অনুরোধ করতে চাই যে আপনারা শহর থেকে অটোরিকশা অবিলম্বে বন্ধ করে দিন এবং আমাদের দিকে তাকান, না হলে আমরা পায়ে যারা রিক্সা চালাই অত্যন্ত মানবতার জীবন যাপন করছি ঢাকা শহরে থেকে, আমাদের বউ বাচ্চারা বাড়ি থেকে ভাত পাচ্ছে না। তাই আমাদের দাবি, আমাদের অটোরিকশাগুলো শহরের ভিতর থেকে আপনারা তুলে দেন। সিটির ভিতরে অবৈধ অটোরিকশা তুলে দিলে।
নবায়ন ফি দেই, আর যারা অটো রিক্সা চালায় তারা সরকারকে কোনো নবায়ন ফি দেয় না। আজকে আমাদের অযান্ত্রিক যানবাহন গ্যারেজে বসে থাকে, আমাদের চালকরা আমাদেরকে ঠিকভাবে জমা দিতে পারে না এবং তাদের সংসার চলে না। কারণ আমরা সরকারকে নবায়ন ফি দিয়া আমরা রিক্সা চালাই, আমরা বৈধ প্লেট ব্যবহার করি, আমরা কোনো অবৈধ প্লেট ব্যবহার করি না। আর যারা অবৈধ প্লেট ব্যবহার করে তারা সারা ঢাকা শহর ঘুরে বেড়ায়। আর আমরা বৈধ মালিকরা ঠিকভাবে আমাদের গাড়ি চলে না, গ্যারেজে বসে থাকে। আজকে আমাদের অবস্থা শোচনীয় এই অটো রিক্সার কারণে। এই অটো রিক্সা পরিপূর্ণ অবৈধ। আমাদের সাবেক মেয়র মহোদয় বলেছিলেন যে তোমরা বৈধ রিক্সা চালাইবা এবং বৈধ লাইসেন্স ব্যবহার করবা। আমাদের মেয়র মহোদয় আমাদেরকে 2,15,000 বৈধ লাইসেন্স দিছে এবং আমরা 2,15,000 বৈধ লাইসেন্সের নবায়ন ফি দিছি। এখন আমরা বৈধ মালিকরা অসহায়, আমাদের ড্রাইভাররা অসহায়, তাদের সংসার চলে না, আমরা অনেক কষ্টে আছি। তাই বর্তমানে দেশে সুশাসন আসছে, অন্তর্বর্তীকালীন সরকার আসছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমাদের বৈধ রিক্সার মালিকদের পক্ষে সেজন্য কাজ করে, আর অবৈধ রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা সেজন্য এই শহর থেকে উচ্ছেদ করে দেয়।